মুর্শিদাবাদের দিকে নজর রাখবো। মুর্শিদাবাদের ডোমকলে বোমা ফেটে মৃত্যু হয়েছে একজনের। ডোমকলের ৪ নম্বর ওয়ার্ডে রাতে বিস্ফোরণ, বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। মাঠে উদ্ধার স্থানীয় যুবকের দেহ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রণব। প্রণব, কিভাবে ঘটলো ঘটনা, কি খবর এখনো পর্যন্ত পাচ্ছি?
দেখো, ডোমকলের রমনা শেখপাড়া যে রয়েছে, সেখানে ডোমকল পুরসভার 4 নম্বর ওয়ার্ডের সেখানে একটি জঙ্গলের মধ্যে বোমার কাজ চলছিল। গতকাল রাত্রিবেলা হঠাৎ করে বিকট আওয়াজ হয় বোম ফাটার, তারপরে কিন্তু লোক ছুটে যায়, গিয়ে দেখে গুরুতর আহত হয়ে শফিকুল শেখ ওরফে চাঁদু গুরুতর আহত হয়ে পড়ে রয়েছে। এবং এলাকাবাসীর অভিযোগ আরো কয়েকজন মিলেই বোমা বাঁধার কাজ করছিল। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গিয়ে ডোমকল যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে সেখানে নিয়ে গেলে কিন্তু চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এবং কি কারণে বোমা বাঁধছিল, কি কারণে বা কে কে এসেছিল বা তাকে
প্রণব, এখানে যে বোমা বাঁধা হতো আশেপাশের লোকজন তা জানতেন না, তারা কি বলছেন, কতদিন থেকে বোমা বাঁধার কাজ সেখানে চলতো?
দেখো, সেখানকার লোকজনদের দাবি যে তারা কিছু জানতো না, বোমের বিস্ফোরণের শব্দ পেয়েই তারা ছুটে যায়, তখনই রক্তাক্ত অবস্থায় ওই চাঁদু শেখকে পড়ে থাকতে দেখে। সাধারণত তোমার বোমা বাঁধার জন্য কেউ হায়ার করে বা কোনো রকম গন্ডগোল থাকলে তারা বোমা বাঁধতে এই এলাকাকেই ব্যবহার করে বলে এলাকার মানুষের অভিযোগ। যদিও গোটা ঘটনা তদন্ত করছে ডোমকল থানার পুলিশ, আর কে কে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাও খতিয়ে দেখাচ্ছে বলে পুলিশ আধিকারিকরা জানিয়েছেন।
বেশ, ধন্যবাদ প্রণব।
কটা বাস্ট হয়েছে বোম?
একটা ওটিতেই হয়েছে খাম, কম বেশি পড়েনি, একবার একটা বোম পড়েছে। ছেলে এমনি সব কাজ কাম করে, মুনিশ টুনিশ খাটিয়ে বেড়ায়। ওই বমটা ছুটলো, আমরা বাড়ি থেকে আউট পানো বমে।
লাশ কোথায় পড়েছিল?
বাগানে একটা বাড়ি আছে, বাড়ির সামনে ফেলে।
এলাকায় কোনো গন্ডগোল ছিল না?
না না না, ঝড় ঝামেলা কিছু নেই।
কামারহাটির জয়ন্ত সিং তার বেআইনি বাড়ি ভাঙতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই বাড়ি ভাঙা রুখতে এবার জয়ন্ত সিং এর ভাই পরিচয় দিয়ে আদালতে মামলা দুজনের। বৃহস্পতিবার শুনানি। কামারহাটি পুরসভা অবশ্য দাবি করেছে তারা হাইকোর্টের নির্দেশ মেনে শুক্রবার থেকে বাড়ি ভাঙা শুরু করবে।
উত্তর 24 পরগনার কামারহাটির এক সময় ত্রাস জয়ন্ত সিং। কামারহাটিতে তার বিশাল বাড়ি। বেআইনি এই বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই বাড়ি ভাঙা আটকাতে হাইকোর্টে হয়েছে মামলা। জয়ন্ত সিং এর ভাই পরিচয় দিয়ে মামলা করেছেন প্রকাশ কুমার সিং এবং প্রশান্ত কুমার সিং। কখনো গেছেন সিঙ্গল বেঞ্চে, কখনো আবার ডিভিশন বেঞ্চে। অভিযোগ, তাঁরা যে জয়ন্ত সিং এর ভাই সেই সংক্রান্ত কোনো নথি দেখাতে পারেননি। বৃহস্পতিবার বিচারপতি কৌশিক চন্দ্র বেঞ্চে শুনানির সম্ভাবনা।
পৌরসভা যে আমাদের বাড়ি ভাঙার যে ডেমোলিশন অর্ডারটা দিয়েছে, ওই অর্ডারটা লেখা আছে যে 10 দিনের মধ্যে বাড়ি খালি করে দিন, আমরা ডেমোলাইজ করবো। হাইকোর্ট থেকে অর্ডার আছে, কিন্তু হাইকোর্টের অর্ডারটা আপনি দেখেছেন? ওখানে লেখা আছে উইদিন 4 উইকস আপনি বাড়ি ডেমোলাইজ করার জন্য যা যা মানে স্টেপ নিয়েছেন আমাকে রিপোর্ট করুন উইদিন 4 উইকস। তো এটা একটা মিসকমিউনিকেশন হয়েছে, মানে পৌরসভা আর হচ্ছে হাইকোর্টের অর্ডারের মধ্যে। ডেমোলিশন অর্ডার দেওয়ার আগে আমাদেরকে হিয়ারিং এ ডাকতে হবে পৌরসভাকে, পৌরসভা আজ অব্দি ডাকেনি, তাহলে ডেমোলিশন অর্ডারটা পৌরসভা দিল কি করে? এর বিরুদ্ধেই আমরা ফাইল করেছি।
জয়ন্তের বাড়ি ভাঙতে সময় চেয়ে এর আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কামারহাটি পুরসভা। এতে তারা আদালতের ভৎসনার মুখে পড়ে। বিচারপতি গৌরাঙ্গ কান্ত বলেন, আগে কিছু পদক্ষেপ করুন, অন্তত দুটো তলা ভেঙে আসুন, তারপর বলুন ভাঙতে আরো 2 সপ্তাহ সময় লাগবে। আদালতকে দেখান আপনারা অবৈধ নির্মাণ ভাঙতে উদ্যোগী হয়েছেন, তারপরে বাড়তি সময় চেয়ে আবেদন করবেন। আবার জয়ন্ত সিং এর বাড়ি ভাঙা আটকাতে জয়ন্তের ভাই পরিচয় দিয়ে হাইকোর্টে মামলা। এখানেই অনেকের প্রশ্ন, জয়ন্ত সিং এর ভাই পরিচয় দিয়ে মামলার পেছনে কারা? কামারহাটি পুরসভার কি কেউ জড়িত? বাড়ি ভাঙতে যাতে আরো দেরি হয় তাই কি এই মামলা?
আমরা সম্পূর্ণই প্রস্তুত। কোর্ট যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ পালন করার জন্য যা যা করতে বলেছেন আমরা সেটা করে ফেলেছি। মেসেজটা নিয়েছি, আমাদের যেখানে দেরি হলো, যে ভাঙার ক্ষেত্রে আমাদের একটা সমস্যা ছিল, সেই সমস্যাটাকে কীভাবেই করা যায় আলোচনা করে, আমাদের বোর্ডে আলোচনা করে আমরা ইয়ে করেছি, টেন্ডার করেছি। সেই টেন্ডারে রেসপন্স করেছে পার্টি, তো সেইভাবেই আমরা কাজটা করব।
গত বছরের জুলাই থেকে জেলে কামারহাটির জয়ন্ত সিং। গ্রেফতারির পর থেকেই প্রকাশ্যে আসতে থাকে জয়ন্তের হাড় হিম করা একের পর এক ভিডিও। অভিযোগ, আড়িয়াদহের তালতলা ক্লাবে বিচার সভা বসাতো জয়ন্ত ও তার সাগরেদরা। তারপর জয়ন্তের নিদান মতো শাস্তি দেওয়া হতো। জয়ন্ত এতটাই বেপরোয়া ছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে ক্যামেরার সামনে পোজও দিত। প্রকাশ্যে এক সাগরেদকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিতেও দেখা গেছে জয়ন্তকে। কখনো আবার হাত পা ধরে চ্যাংদোলা, তারপর লাঠি দিয়ে পিঠে কোমরে দামাদাম মার। অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার দল বলে এহেন জয়ন্তের বাড়ি ভাঙা আটকাতে আদালতে মামলা। News 18 Bangla.
সহপাঠীদের সঙ্গে ইভটিজিং এর প্রতিবাদের জের, প্রতিবাদ করায় আক্রোশের শিকার কলেজ পড়ুয়া। কাঁথি স্টেশনে কলেজ পড়ুয়াদের উপর হামলা চালানো হয়। ধারালো অস্ত্র নিয়ে চড়াও ইভটিজাররা। হামলা মারধরে জখম হয় 4 জন। বাজকুল কলেজে পরীক্ষা দিতে গিয়ে ইভটিজিং আর তারই প্রতিবাদ করায় বেধড়ক মার ছাত্রকে। কাঁথি ফিরলে ফের সদল বলে চড়াও দুষ্কৃতীরা। স্থানীয়দের তাড়া খেয়ে পড়ে চম্পট 4 দুষ্কৃতীর। পুলিশের জালে বাকি 3 দুষ্কৃতীও।
बाहर अगर कोई कुछ भी गलती कर रहा है, अगर आप ऑफिस में ला रहे हैं तो ऑफिस में कोई भी किसी को मारने नहीं देगा। वो आदमी जब बाहर आया था, जिसको उधर से मारते आ रहे हैं सब मिलके, बिल्कुल हमको बोल रहे हैं सपोर्ट करा, बिल्कुल नहीं। वो अंदर जब भागा सर उसको पीछे खींच रहे थे, लेकिन कम से कम 20 लोग उसको मारने के लिए आया, उसको तो कम से कम खींच के बाहर लाना है ना। अंदर जाके सब मिलके पूरा कंप्यूटर तोड़ दिया, मुझे यहाँ मारा, यहाँ पूरा ये मारा।
ফটো তুলতে এসেছিলাম এই তারপর আমাদেরকে, আমার একটা বন্ধু ছিল, দুজনে ভাই সঙ্গে বেড়াতে এসেছিলো আমাদের বাড়িতে, তো ঘুরতে গিয়ে এসেছিলাম। তারপর তাকে এমনি দেখতে গেলে ঝগড়া, তাকে ধরে নিয়ে এসেছে, তারপর আমাদের ছাড়াতে গেলে আমাকে মারছে। এমনি স্যার দেখতে গেছিলো, তাকে কি জন্য ধরেছে আমি জানি না। তারপর আমাদের ছাড়িয়ে গেছিলাম, তারপর আমাদেরকে ধরে নিয়েছে।
টেনে নিয়েছে দাদা, আমার বন্ধুকে টেনে নেওয়া। এরকম ঘুরতে ফটো ফটো তুলতে আসছিলাম, আমার বন্ধু একটা আসছিল, তার নতুন, তার ফটো ফটো তুলে বলছিল, তাই জন্য। হ্যাঁ, আমার বন্ধুকে যখন টানে তখন ছাড়ানো গিয়ে আমার হাত তুলতে হলো আমার।
আপনি হাত তুলেছেন?
হ্যাঁ।
কি দিয়ে, কি হাতে কি ছিল?
কিছু ছিল না আমার হাতে।
আমরা এক্সাম দিয়েছি, এক্সাম দিয়ে বাইরে বেরিয়েছি, বন্ধু বান্ধব বেরিয়েছি। এবার সে আমাকে কিছু একটা কথা বলছে, আমি তাই কিছু বলেছি। এবার তারা যে পিছনে দুটো ছেলে ছিল ইউনিয়নে, তারা ভেবেছে আমরা তাদেরকে বলেছি। তারা ঘুরে, একটা ছেলে ঘুরে এসে আমার মুখ কলার ধরে মুখের সামনে এসে মারবে বলছে আমাকে। এখানে এখানে চিড়ে টিড়ে দিয়েছে, দিয়ে আমার সামনে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে ফোন করছে, এই কলেজের করে তুই কাঁথি স্টেশনের সামনে সব লোক আয়, একটা ছেলেকে মারবো। বেশ এরকম বলে বলে সবাইকে আসছে একে তাকে। দিয়ে আমিও তো বাঁচার জন্য আমি আমার গ্রামে ফোন করেছি, যেহেতু আমার বাড়ি এখানে। সবাই এসছে। হ্যাঁ হ্যাঁ, কলেজে পড়ে। আমাদেরকে শাসিয়েছে, বলছে তোদেরকে কলেজে দেখে নিবি। সেই ছেলেগুলো, ইউনিয়নের ছেলেগুলো, চিনি না আমি, তাদের নামগুলো জানি না। এই কলেজে ইউনিয়নের ছেলে।
10 দিন ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষেও হলো না শেষ রক্ষা। এসএসকেএমে মৃত্যু কৃষ্ণনগরের কনস্টেবল বিভাস ঘোষের। 2রা জুন নাকা চেকিং এর সময় মাথায় গুলি করে আত্মহত্যার চেষ্টা, আর তারপর 10 দিন পরেও শেষ রক্ষা হলো না। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর বিস্তারিত বলতে পারবে। সমীর,
দেখো অনিন্দিতা, কৃষ্ণনগরের বিষ্ণুপুর এলাকার বাসিন্দা বিভাস ঘোষ, বয়স 28 বছর। 3 বছর আগে সে কনস্টেবল পদে চাকরি পান এবং বর্তমানে সে উত্তর 24 পরগনার গোপালনগর থানায় কর্মরত ছিলেন। গত 2রা জুন রাতে ওই এলাকাতে নাকা চেকিং করার সময় হঠাৎই উপস্থিত অফিসারের সার্ভিস রিভলভার কেড়ে নিয়ে এসে নিজের মাথায় গুলি করে এবং এর ফলে গুরুতর জখম হন। সহকর্মী তাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে ভর্তি করে। সেই দিন থেকে আজ পর্যন্ত, গতকাল রাত পর্যন্ত সেখানে সে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু ক্রমে তার অবস্থার অবনতি হচ্ছিল এবং গতকাল রাত 8:30 নাগাদ তার মৃত্যু হয় বলে সেরকমই পরিবার সূত্রে জানা গিয়েছে।
হুম
এবং এই খবর পাওয়া মাত্র কিন্তু পরিবারে কান্নার রোল উঠেছে, কারণ মাত্র 3 বছর আগে তার বিয়ে হয়েছিল এবং মাস তিনেক আগে তার বিয়ে, মাস চাকরি পেয়েছিল 3 বছর আগে এবং মাত্র 3 মাস আগে তার বিয়ে হয়েছিল এবং তার স্ত্রী কিন্তু অন্তঃসত্ত্বা।
হুম হুম
এবং এই খবর পাওয়ার পরে কিন্তু মাথায় আকাশ ভেঙেছে পরিবারের, কারণ পরিবারের একমাত্র রোজগারের সদস্য ছিল তিনি এবং এর পাশাপাশি মাত্র 28 বছর বয়সেই একটা অকালে প্রাণ চলে যায় কিন্তু এলাকার শোকের পরিবেশ।
একেবারে নিয়ে পরিবারের শোকের ছায়া।
অনিন্দিতা।
ধন্যবাদ।